শুরুতেই কিন্তু ইয়ে করতে হবে, একদম শুরুতেই। এবার আর কোনো কথা নাই, এবার শুরুতেই দিবা। এ কোনো সাধারণ সংলাপ নয়। জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র জনতার উপর সরাসরি গুলির নির্দেশনা দেয়া ফ্যাসিস্ট সরকার প্রধানের এক ভয়ঙ্কর ফোনালাপ। এভাবেই একের পর এক সামনে আসছে ছাত্রদের প্রকাশ্যে হত্যা করার মতো তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার লোমহর্ষক উচ্চারণ, যা থেকে উঠে আসছে চাঞ্চল্যকর সব তথ্য।
এই গান্ডুগুলা পাবলিকের শান্টিং খায়, চান্দাবাজি আর ধান্দাবাজি করতে যায়, আর সেই রাগ ঝাড়ে আমার উপরে। ভাবতে এমন আমি তাদের ক্ষমতার বাড়া ভাতে ছাই দিছি। শোনেন ভাইজানেরা, ক্ষমতা ছেলের হাতের মোয়া না যে চাইলেই পাওয়া যায়। দিল্লি হনুজ দূরস্থ, আগে যান ক্ষমতা, তারপর কোয়েন যে আসিছি। যে দলের নেতাকর্মীরা চান্দাবাজি কইরা টাকা কামায় আর চান্দাবাজি করতে না পারলে পেটে ভাত জোটে না, তারা আমার পেজে এসে লেদান, লজ্জা লাগে না? তারপরে আওয়ামী লীগের সাথে দল বেঁধে এসে লেদান। আমি কই নাই যে আপনারা চান্দা তুললে খান, আপনাদের দলের নেতাই কইছে। এই যে শুনেন, শান্টু শান্টু, আপনাদের শান্টু মেরে দিছে।
সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের ফাঁদ থেকে বের হয়ে গেছে বিএনপি এবং জামাত ইসলামী। যেহেতু বিএনপি এবং জামাত ইসলামী এখন আর ওয়াকারুজ্জামানের পাশে নাই, ওয়াকারের আর কিছু করার নেই। ওয়াকারের দিন শেষ, ওয়াকারের পৃথিবী ছোট হয়ে আসছে।
ব্যারিস্টার রুমিন ফারহানার আলোচনা শেষ হয় না, তিনি নতুন আলোচনায় এসেছেন। তিনি বলেছেন বাংলাদেশের সৌভাগ্য ওয়াকারুজ্জামানের মতন একজন সেনা প্রধান পেয়েছে। কিন্তু উনি যদি এই জায়গায় বলতেন বাংলাদেশের সৌভাগ্য মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতন একজন সেনা প্রধান পেয়েছিল, সেই কথা না বলে আজকে ওয়াকারুজ্জামানের প্রশংসা করে বিএনপি, জামাত, অন্যান্য দলের নেতাকর্মীদের তুপের মুখে পড়েছেন।
বাংলাদেশের সৌভাগ্য যে জেনারেল ওয়াকারের মতন একজন সেনাপ্রধান তারা পেয়েছে। তিনি চাইলে বাংলাদেশকে মিলিটারি শাসনের দিকে নিতে পারতেন।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি খুবই গরম এবং উত্তপ্ত। দেশের ভিতরে নানান কিছু ঘটে বেড়াচ্ছে এবং সাধারণ জনতার সহকারে আমজনতার সবাই কিন্তু একটু আতঙ্কের মধ্যে বসবাস করছে বর্তমানে। কারণ দেশের পরিস্থিতি কেমন সেটা আপনারা ইতিমধ্যেই অনেকেই জানেন, যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, যারা দেশের খবরগুলো সবসময় জানার চেষ্টা করেন। দর্শক, আজকের এই ভিডিওটি এতটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আমি সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে। কেননা ভিডিও শুরুতেই তো আপনারা ভিডিওর অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন এবং বিশ্লেষকদের গুরুত্বপূর্ণ আলোচনার বিশেষ বিশেষ কিছু অংশ আপনারা ভিডিও শুরুতেই শুনেছেন। তো আসলে সেই অংশগুলো শুনে আপনারা বুঝতে পারছেন যে আসলে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং দেশের বর্তমান পরিস্থিতি কি এবং কি হতে যাচ্ছে এবং কি হবে আগামীতে। দর্শক, সবকিছু দেশের খবর জানতে হলে আজকের এই ভিডিওটি আপনাদেরকে কিন্তু মনোযোগ সহকারে শুনতে হবে এবং মনোযোগ সহকারে দেখতে হবে, টেনে টেনে দেখা চলবে না। দর্শক, আমি কথা বাড়াবো না, আমি কথা বলার জন্য আসিওনি, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে এখন চলে যাব, বিস্তারিত আলোচনাটি আপনাদেরকে জানাবো। তো জানানোর আগে সবাইকে বলবো, যারা এই ধরনের গরম গরম খবরগুলো প্রতিনিয়ত আমাদের এই Nasir Islamic Media Center YouTube channel থেকে পেতে চান, আশা করি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন তাহলে কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
আপনাদের না বিন্দুমাত্র চক্ষু লজ্জা নাই, বিন্দুমাত্র কৃতজ্ঞতা বোধ নাই। যে পাতে খান সে পাতেই হাগেন। 1975-এর 15ই আগস্টে মুজিবরে ফুটা না করলে আপনাদের দলের জন্মই হইতো না। সেই 15ই আগস্টের বিপ্লবীদের বাঁচান নাই আপনারা। হাসিনা মামলা শুরু করেছিল, শেষ করতে পারেনি, আপনাদের টাইমে এসে জেলে রেখে দিচ্ছেন তাদের, যেন পরের টাইমে এসে ফাঁসি দিতে পারে, তাই করেছে। যে জামাত ছাড়া 2002 সালের নির্বাচনে ভূমিধ্বস বিজয় পাইতেন না, সেই বিএনপি আজকে জামাতের বিরুদ্ধে কামান দেখিচ্ছে, খামান জামাত নাকি স্বাধীনতা বিরোধী, রাজাকার, আল বদর। তাও তো সেই টাইমে বিএনপি তার জোট সঙ্গীকে জিতাইছিল, ভোট টোট দিচ্ছিল। এই টাইমে তারা জোট সঙ্গীকে ভোট টোট দিবে না। যে সমস্ত জোট সঙ্গীকে তারা নমিনেশন দিছে তাদের তো এলাকায় ঢুকতে দিচ্ছে না। জোনায়েদ সাকির বিরুদ্ধে এখন ঝাড়ি মিছিল করছে। জোনায়েদ সাকিরের নমিনেশন দিবে বিএনপি, তাই মানে তাতেই ওদের পুচ্ছে আগুন ধরে গেছে। নূরে পটুয়াখালীতে নমিনেশন দিছিল বিএনপি, তারপরে নূর গেছে এলাকাত ক্যাম্পেইন করতে, এলাকায় বিএনপি নেতাকর্মীরা ওরে অবরুদ্ধ করে রাখছে। যতগুলো আসন বিএনপি তার জোট সঙ্গীদের দিবে না, সব কয়টাই একই ঘটনা ঘটবে, আর ওই আসনগুলো হারবে বিএনপি। যাই হোক, যেটা নিয়ে আলাপ শুরু করবো কইছিলাম কি ঘটিছে গত পরশু, সেটা নিয়ে কথা বলি। কেন ওয়াকারের চোখে অশনি সংকেত দেখেছি আমি পরশুর ঘটনা, ক্যান্টনমেন্টে যেটা ঘটেছে। ঢাকা ক্যান্টনমেন্ট থেকে 46 ব্রিগেডের 8টা এপিসি মুভ করে জিয়া কলোনি থেকে বাইর হয় 11ই অক্টোবর রাতে 1:30 থেকে 2টার মধ্যে ঘটনাটা ঘটে। 4টা বাইর হয় আর 4টা বাইরে থেকে ভিতরে ঢোকে। এপিসি মানে জানেন তো, আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারে যে এটা, এইগুলা এক একটা এপিসির সাথে দুইটা করে জিপ বোঝাই সৈন্য ছিল। তার মানে একটা সময় 8টা এপিসি আর 16টা জিপ মুভ করেছে সিভিলিয়ান এলাকায় ক্যান্টনমেন্ট থেকে বাইরে হয়ে। শুধু এটা না, একই সাথে এয়ার ডিফেন্স আর্টিলারির সামনে ট্রুপস ডিপ্লয় করা হয়েছিল, জড়ো হয়েছিল ট্রুপস, কি কামে আর্মি জানে। 2 নাম্বার, আর্মি চিফের বাসার সামনে এক্সট্রা ট্রুপ ডিপ্লয় করা হয়েছিল স্বাভাবিকের চাইতে বেশি, কেন আর্মি জানে। 3 নাম্বার, ক্যান্টনমেন্টের রাস্তায় যে ব্যারিকেড থাকে না, দেখেছেন তো যাওয়ার সময় ব্যারিকেড থাকে, ও ব্যারিকেডগুলো সরাই ফেলা হয়েছিল। ব্যারিকেড সরানোর মানে হইতেছে যেন দ্রুত ট্রুপস এবং যানবাহন মুভ করতে পারে, এটা ছাড়া তার কোনো কারণ নাই। আমি এটা যেভাবেই হোক খুব অথেন্টিক সোর্স থেকে জানিছি, এটা লাইভ করি এবং আমি আশঙ্কা করি যে এটা একটা কু অ্যাটেম্প হইতে পারে। কেন এটা কু অ্যাটেম্প হইতে পারে? এটা 1/11 যে হইতে পারে এটা তো বিএনপির মির্জা ফখরুল বহুবার বলছে। এই যে দেখেন পত্রিকাত বাড়িছে, এইটা সাহেব শুনে দেন নিজের মুখে কি কইছে।
আমি সব কথা সব জায়গায় খুলে বলা যায় না, কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি সতর্ক না থাকি, তাহলে কিন্তু 1/11 মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয়।
1/11 তো কুই ছিল নাকি? তো নিজের দলের নেতা 1/11-এর কথা কয়, আর আর্মি কুয়ের সম্ভাবনার কথা কইলে বিএনপির লোকের হাসাহাসি করে, মানে কই যায়। তো আমি এটা নিয়ে একটা লাইভ করি, কই যে এটা কুয়ের একটা প্রচেষ্টা হইতে পারে, আর রাস্তায় নেমে আসতে বলি ছাত্রদেরকে যদি রাস্তায় এপিসি নামায়। যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমরা জানানো হয় যে সোর্সেই হোক যে এটা একটা রুটিন এক্সারসাইজ, এবং আমি সাথে সাথে ব্যাখ্যা করে পোস্ট দিচ্ছি এই যে এটা। তারপরে তো শুরু হইলো ট্রল, এক একজন এক এক কথা কয়। ইন্টারেস্টিং হইতেছে, যেমন কেউ কেউ কইতেছে আমার ডাকে লোক আসে নাই, যদিও আমি ব্যাখ্যা করে দিছি যে এটা আর্মি থেকে জানানো হয়েছে যে এটা রুটিন, এটা এক্সারসাইজ, রোটেশন হইতেছে। তো কয় যে আমার ডাকে লোক আসে নাই, তো ভালো কথা। আবার একই লোক আমারে কয় যে আমি মবস্টার, তা আমার কথা যদি লোক না আসে তাহলে আমি মব কেমনে তৈরি করি? আর আমি যদি মবই তৈরি করি তাহলে আমার ডাকে লোক আসবে না, এটা কেমনে হয়? হ্যাঁ, আমার ডাকে লোক আসে নাকি আসে না সেটা তো প্রমাণ হবে রাজনৈতিক লড়াইয়ের মাঠে। আমি তো রাজনৈতিক দল করি না, আমার কোনো দল নাই। যাদের দল আছে তাদের ডাকে কেমন লোক আসে ওটা আমরা দেখেছি, ওই হ্যাডম আমরা দেখেছি গত 17 বছর খালেদা জিয়ার বাড়ির সামনে বালু ট্রাক সরানোর লোক পাওয়া যায় নাই। হ্যাঁ, আর এখন হ্যাডমের একেবারে হারকিউলিস হয়ে গেছে, অফিসের সামনে কর্মীর চাইতে পুলিশ বেশি থাকতো, ঠিক আছে। সাধারণ মানুষকে রাজনৈতিক কর্মসূচিতে সম্পৃক্ত করার, আকৃষ্ট করার ক্ষমতা একজন রাজনৈতিক দলের বাইরের ব্যক্তি হিসেবে খুব অল্প কয়েকজন মানুষের আছে। খোদা তাআলার কৃপায় তার মধ্যে তালিকার নিচের দিকে হইলেও আমার নামটা থাকবে, একদম শেষ দিকে হইলেও থাকবে। কতদিন থাকবে জানি না, যতদিন সাধারণ মানুষের কথা বলবো ততদিন তো থাকবে আশা করা যায়। আর ওই শক্তি যখন মাঠে দেখাবো তখন ওই ঠাপের ব্যথা এক সপ্তাহ যাবে না করলে কয়ে দিচ্ছি সব জাউরাগুলোকে। যাই হোক, এখন আসেন দেখি কু করতে কত সেনা লাগে।
মুজিবরে ফুটা করতে সাকুল্যে 300 সোলজার গেছিল, জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র 40 জনের একটা দল। একটা কু করতে বেশি লোক লাগে না রে বেকুবের বাচ্চা গান্ডু। বাংলাদেশ ঘর পড়া গরু, তা আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবো। 8টা এপিসি আর 16 জিপ সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট। নিজেদের একটা নৌবহর শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে ইনফর্ম করে সেনাবাহিনী। সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে এপিসির মুভমেন্ট, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। সোজা কথা, ফুল স্টপ। আমার আশঙ্কা যে এটা ওয়াকার একটা পরীক্ষা করেছে যে আমরা কেমন রিয়াক্ট করি। গান্ডুদের আফসোস যে এটা কেন পিনাকি আগে জানলো, তারা কেন জানলো না আগে? আগে জানবো কেমনে রে বেকুবের বাচ্চা, তোরা তো নিজের দলের নেতাকে রক্ষা করতে পারিস, তোরা তো ঘুমেছিল যখন জিয়াউর রহমানকে খুন করে, হত্যা করে। চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই চট্টগ্রাম সার্কিট হাউস, এটা 10-11 মাইল না 12 মাইলের মতো না, এই 12 মাইল আসলো একটা গ্রুপ সন্দেহজনক ইয়েতে, কেউ খেয়াল করলো না। এই তো হইতেছে ইন্টেলিজেন্স। তো ঘুমেছিল কেন তোরা? তো জায়গায় থাকলে কবার পারলুনি যে আমরা যাচ্ছি বাঁচানোর জন্য যাচ্ছি আমাদের প্রেসিডেন্টকে, পারিস নাই তো? সজাগ থাকলে তো করবো, তো ঘুমাস তো, নাক ডাকে ঘুমাস, ঘুমানোর সময় আবার নাকও ডাকে তোকে। এডিটর সাহেব নাক ডাকার একটা সাউন্ড দেন, ক্যাঙ্কা নাক ডাকে বিএনপির লোকগুলো, সেটা দেখি না। কেউ কেউ কইতেছে আমি আরো কেন কনফার্ম হইলাম না, আর আমার কাছে তো রিয়েল টাইম তথ্য আছে। সিভিল প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে 46 ব্রিগেডের ব্রিগেড কমান্ডার মফিজুলের ফোনে 1000টা ফোন করা হয়েছে নানা মানুষকে দিয়া, আর মফিজ মিয়া ফোন ধরে না। তো আপনার কি মনে হয় যে সে ঘুমাইতেছিল? মোটেই না, ইচ্ছা করে ফোন ধরে না। এই সময় কি করা যায়, কি করা উচিত? চুপ করে বসে থাকা, কনফার্ম করা, আর কি করে ফেলবো? এই প্রসঙ্গে কর্নেল মোস্তাফিজের বক্তব্য শুনি কি কইছে।
পিনাকি দাকে দেখছেন একটা লাইভ করতে যে 46 ব্রিগেডে একটা মুভমেন্ট হয়েছে। হ্যাঁ, this is a routine movement, but এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হয়েছে। নিয়ে আসা হয়েছে কাদেরকে থামানোর জন্য? যে ছেলেগুলো রাস্তা নামছিল বলার জন্য যে এই যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিতে হবে, তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাইতে না পারে। এটা কভার করার জন্য একটা চিকন বুদ্ধি করছে, চিকন বুদ্ধি করছে। মানে আমি এটা কেমনে জানলাম? আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে, যারা ওয়াকারের পালিত কিছু কুকুর আছে, কিছু হলেই আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি, যেখানে সেখানে আমি লাইভ করি, ওই কুকুরগুলো তখন এই যে এই সুযোগটা নিছে আর কি, কুকুরগুলো দিয়া স্প্রেড করা যে সাপও মারলো লাঠি মানে ভাঙলো না, কি যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয়। সবাই যে গরম হয়েছে, আমি জাস্ট ভারমন্টের দিকে আইসা আলবেনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্টে উঠছি, সাথে সাথে 4-5 জন আমাকে ফোন করছে যে এই হইতেছে, এই হইতেছে, what is the news. আমি কয়েকজনের কাছে নিউজ দিলাম, তাদেরও কোনো রেসপন্স পেলাম না। অবশ্যই মনে হলো এরকম একটা হলে তো আমার ওয়ান টু ওয়ান জানার কথা। হ্যাঁ, গ্যারান্টি এই যে 46 ব্রিগেডের যে মুভমেন্ট হয়েছে বিডিওদের কাছে চলে গেছে, এটি হচ্ছে মেইন জিনিস। এটা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান, যে আপনি ইচ্ছা করলে কিছু একটা করলে পার পাবেন না, এটা ভালো মতোই জানেন।
বিএনপির গান্ডুগুলারে কই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ডি ফ্যাক্টো এবং ডি জুরো মিলায় ক্ষমতায় ছিলেন 5 বছর 6 মাস 23 দিন। কয়া দিলাম, লিখে রাখেন। এর মধ্যে কু হয়েছে কয়টা জানেন? 19টা। শেষবার কু করছিল 24 ইনফ্যান্ট্রি ডিভিশনের জিওসি মেজর জেনারেল মঞ্জুর, যিনি একসময় জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র ছিলেন। সেইবার আর উনি সার্ভাইভ করতে পারেন নাই। কয়েক মাস পর পর একটা করে কু হইতো। গোয়েন্দা সংস্থা থেকে কিন্তু জিয়াউর রহমানকে সতর্ক করা হয়েছিল, কর্ণপাত করেননি। অ্যান্থনি মাসকারেনাসের মতে জিয়া ব্যক্তিগতভাবে মঞ্জুরকে গভীর সম্মান করতেন। চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সৈনিকদের অস্বাভাবিক মুভমেন্টের কথা জিয়াকে জানানো হয়েছিল, কিন্তু উনি গুরুত্ব দেন নাই। সম্ভবত আগের কুগুলো কাউন্টার করতে পেরে কনফিডেন্স বেড়ে গেছিল ওনার। পরের ইতিহাস তো আমাদের জানা।
এরশাদের সময়ও কমপক্ষে 7টা কু হয়। রওনক জাহানের এই বই বাংলাদেশ প্রমিজ অ্যান্ড পারফরমেন্স, এইটাতে 7টা কুয়ের কথা বলা আছে। 1/11-তে তো আবার কু হয়। বিএনপি সরকারের ইয়াজউদ্দিনের ক্ষমতা কেড়ে নেওয়া হয়, সে তত্ত্বাবধায়ক সরকার প্রধান ছিল। যেই দলের প্রতিষ্ঠাতা প্রধান আর্মি চিফ হয়ে জীবন হারাইলেন, নিজেদের অসংখ্য কর্মী 15 বছর জীবন দিলেন, তারা কুনিয়া সতর্ক না থেকে গুজব বইলা উড়াই দিয়া খুব রাজনৈতিক প্রজ্ঞা দেখাইতেছে, যেন বা তাদের কোনোদিন কিছু হয় নাই। বিএনপি কুয়ের ফলে শুধু প্রতিষ্ঠাতার জীবনই হারায় নাই, দুই তিনবার ক্ষমতা হারাইছে। প্রেসিডেন্ট সাত্তার নির্বাচিত সরকার ছিল, তারে কু করে কে হটাইছে? এরশাদ হটাইছে। তো বিএনপি সরকার কুয়ের মাধ্যমে তো হটাইছে। আব্দুর রহমান বিশ্বাসের সময় কু করার চেষ্টা করছিল জেনারেল নাসিম 2007 সালে। জেনারেল নাসিমকে তো ভালোবেসে বিএনপি তারে আর্মি চিফ বানাইছিল। তো তারপরে তারেক রহমানকে দইরা নির্যাতন করছে কি আর্মি করছে তো নাকি? এই আর্মিরাই তো ম্যাডামকে মনিলুরের বাড়ি থেকে বাইর করে ওই বাড়ি মাটির সাথে মিশিয়ে দিছে। 1/11-এর কু করে বিএনপি প্রেসিডেন্ট ইয়াজউদ্দিনকে হটাইলো না তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের পদ থেকে? এশিয়ানের সেনাবাহিনী চাইছে দেখলো না পিলখানা তাদের সহকর্মীদের প্রাণ দেয়াকে? কারণ ইন্ডিয়া কইছিল পিলখানা অভিযান করলে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে মার্চ করবে, ঢুকে দেবে।
ইসলামী রাজনৈতিক অঙ্গনের যে দুটি রাজনৈতিক দল সবচেয়ে জনপ্রিয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের পীর সাহেব হুজুর, যেটার নেতৃত্বে আছেন মুফতি রেজাউল করিম সাহেব, এবং তাদের আহ্বানের উপর ভিত্তি করে বাংলাদেশে একটি ইসলামী ঐক্য তথা ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের একটি পূর্বাভাস ইতিমধ্যেই শুরু হয়েছে। অনেকের মধ্যে প্রশ্ন যে ওই ঐক্য প্রক্রিয়াটা আসলে কিভাবে হবে, ঐক্যটা কি কাগজ কলমে ঐক্য হবে, না মঞ্চে ময়দানে সভা সমাবেশে ঐক্য হবে, নাকি আসন সমঝোতা হবে, নাকি আদৌ কোনো ঐক্য হবে না? এ ব্যাপারে বিভিন্ন জনমনে এই প্রশ্নগুলো এসেছে। বিধায় আমার জানা এবং দৃষ্টিভঙ্গির দু একটি আলোচনা এখানে করলে আপনারা হয়তো ক্লিয়ার হয়ে যাবেন। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই দুটি রাজনৈতিক দল এখন পর্যন্ত বলা চলে যে ঐক্য প্রক্রিয়ার পক্ষের শক্তি তথা আগামী সংসদ নির্বাচন তারা ঐক্যবদ্ধভাবে করতে চায়, কিন্তু তাদের সেই ঐক্যবদ্ধ হওয়াটার প্ল্যাটফর্মটার ধরন একটু ভিন্ন হবে। যেমন তারা এরকম করতে চায়, আমার দৃষ্টিভঙ্গিতে বলছি, যে সমঝোতা, আসন সমঝোতা। ফর এক্সাম্পল, বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা 300 আসনে প্রার্থী দিবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা 300 আসনে প্রার্থী দিবেন। এই প্রার্থী দেওয়ার পরে তারা তাদের নিজস্ব গণ্ডিতে রাউন্ড টেবিলে বসবেন। বসার পরে সেই টেবিলেই আলোচনার ভিত্তিতে যেই অঞ্চলে যারা জনপ্রিয়তার ভিত্তিতে সংসদে যেতে পারবে, সে যদি ইসলামী আন্দোলন থেকে হয়, সে যদি জামাত ইসলাম থেকে হয়, যে দল থেকেই হোক না কেন, তাকে সেখানে আসন সমঝোতার ভিত্তিতে ছাড় দেওয়া হবে। ধরে নেন কোনো একটি আসনে জামাত ইসলামীর প্রার্থী মানুষের দৃষ্টিভঙ্গি, এলাকা মানুষের দৃষ্টিভঙ্গি, রাজনৈতিক অঙ্গনের আলোচনায় এগিয়ে আছেন, ওখানে চরমোনাইয়ের পীর সাহেবের দলের প্রার্থী থাকলেও সেই প্রার্থী প্রত্যাহার করে কিংবা বসিয়ে দিয়ে কিংবা তাকে চূড়ান্ত তফসিল ঘোষণার আগে তাদের সেখানে অ্যাক্টিভিটিস অফ রেখে শুধু একটি মার্কায় নির্বাচন হলো, ফর এক্সাম্পল দাঁড়িপাল্লায়, তাহলে কি হবে? ওই অঞ্চলের ইসলামী আন্দোলনের প্রার্থীরাও সেই দাঁড়িপাল্লায় ভোট প্রদান করে সেই প্রার্থীকে জয়যুক্ত করার জন্য আপনারা চেষ্টা করবেন, যাতে আসন সমঝোতার ভিত্তিতে ওই অঞ্চলটায় তাদের প্রতিপক্ষ প্রার্থী যে তাকে নির্বাচনে হারানো যায়।
একই উপায়ে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো আসন থাকে যে আসনে তারাই জয়যুক্ত হওয়ার মতো উপযোগী, কিন্তু জামাত ইসলামের প্রার্থী সেখানে আছে, স্টিল তাদের প্রার্থী সেখানে থাকলেও ওই ইসলামী আন্দোলন বাংলাদেশকেই সেখানে সমর্থন দিয়ে জামাতের প্রার্থী সেখান থেকে প্রত্যাহার করা হবে। এ ধরনের একটি সমঝোতা কি আমার কাছে মনে হচ্ছে যে আসন সমঝোতা। এখন এই আসন সমঝোতার উপকারিতা কি, ক্ষতি কি? আসন সমঝোতার উপকারিতা হচ্ছে আপনি জোট করে সবার সবকিছু মেনে নিয়ে কোনো একটি বেসিক আদর্শকে গ্রহণ করার প্রয়োজনীয়তা বোধ হয় না। জামাত তার নিজস্ব আদর্শ নিয়ে পরিচালিত একটি দল চলবে, ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলনের আদর্শের ভিত্তিতে পরিচালিত একটি দল চলবে। তারা উভয় উভয়ের মতো করে রাজনৈতিক শিষ্টাচার, আদর্শ, ধর্মীয় কৃষ্টি কালচার, সভ্যতা পালন করবে, কিন্তু বিশেষ প্রয়োজনে জাতির এই ক্লান্তি লগ্নে এক বাক্সে তারা ভোট দিবে আসন সমঝোতার ভিত্তিতে। তাহলে সেই আসন সমঝোতায় কোনো নেতা থাকার প্রয়োজন হয় না, যেহেতু আসন সমঝোতা স্থানীয় পর্যায়ের যে সকল নেতৃবৃন্দ আছে তারা জানবেন এই আসনে আমাদের অমুক প্রার্থী, তাকে আমরা ভোট দিব, তার পক্ষে কাজ করব। কেন্দ্রীয় কোনো জাতীয় ধরেন কে এই জোট প্রধান হবে, কে বিরোধী সেকেন্ড পার্সন হবে, কে কোথায় হবে, কার নেতৃত্বে হবে, এই বিষয়গুলো তখন আর খুব একটা আলোচনায় আসার সুযোগ থাকে না। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আমার কাছে মনে হচ্ছে ওই বিবেচনায় এই ধরনের আসন সমঝোতা হয়ে নির্বাচন হওয়ার সম্ভাবনাই বেশি, যেটাকে মানুষ হয়তো পরিভাষার দৃষ্টিভঙ্গি থেকে বলতে পারে যে এটা হচ্ছে আপনার নির্বাচনী জোট, কিন্তু বাস্তবতা হচ্ছে আসন সমঝোতার এটা একটা ফর্মুলা। এখন এই আসন সমঝোতা শুধু জামাত ইসলাম ইসলামী আন্দোলনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে সেটা আমি মনে করি না। হওয়া উচিত ছিল বাংলাদেশের সামগ্রিক সকল রাজনৈতিক দেশপ্রেমিক দলগুলোর মধ্যেই, বিশেষ করে ইসলামিক রাজনৈতিক দলগুলো, তারা প্রত্যেকেই সম্পর্ক রক্ষা করে ঐক্যবদ্ধভাবে একটি আসন সমঝোতা করে নির্বাচনে আসতে পারলে তাদের জন্য, দেশের জন্য, মানুষের জন্য এবং বর্তমান 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের মানুষের চাহিদার আলোকে এটা ছিল সঠিক। কিন্তু সেটা করতে ব্যর্থ হলে অবশ্যই সেটা আমার দৃষ্টিতে মনে হচ্ছে যে একটু হলেও মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা ব্যত্যয় ঘটবে কিংবা মানুষ সেটাকে ভালোভাবে নিবে না। আরেকটা দৃষ্টিভঙ্গি হচ্ছে আসন সমঝোতায় আসলে লাভবান কারা হবেন। আমার কাছে স্পষ্ট যেটা মনে হচ্ছে আসন সমঝোতায় মূলত লাভবান হবেন বাংলাদেশের ইসলামিক রাজনৈতিক দলের ছোট বা মেজো আকারে যে সকল রাজনৈতিক দল আছে তারা। এটার একটা সহজ ম্যাথমেটিক্যাল টার্ম যদি আপনি নিজেও চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু অলমোস্ট যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে দুই একটি জোট ছাড়া বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু দেশপ্রেমিক এবং তার মধ্যে ইসলামিক রাজনৈতিক দলেরও কিন্তু দুই তিনটা প্যানেল সেখানে নির্বাচন করেছে। কিন্তু মানুষ কিন্তু যাকে বাছাই করার তাকেই বাছাই করেছে। যেমন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে বাছাই করেছে। That means অন্যরা ইসলামপন্থী রাজনৈতিক দল কিংবা দেশপ্রেমিক দল হওয়া সত্ত্বেও ছাত্রছাত্রী তাদের প্রতি আস্থা রাখতে পারেনি। কেন? তারা আস্থা রেখেছে যে না, তারাই বিজয়ী হবে ছাত্র শিবির, এবং শিবিরের উপরই পরিবর্তনের আস্থাটা তারা রেখে সেটা করেছে। এখন যদি এই নির্বাচনের পূর্বে বাগছাস, চরমোনাই কিংবা অন্যান্য রাজনৈতিক দল সম্মিলিতভাবেও কোনো জোট করতো, তাহলেও হয়তো ওই ছোট রাজনৈতিক বা ওই দৃষ্টিভঙ্গিতে, মানে বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটে ওই জায়গায় তারা একটা দুইটা পদ নিলেও কিন্তু তারা নির্বাচিত হয়ে আসতে পারত। কিন্তু যেহেতু তারা সেটা করে নাই, জনগণ বা ছাত্র জনতা কিন্তু সর্বসাকুল্যে ভোট প্রদান করেছে ওই একই জায়গায় যেখানে তারা আস্থা রাখতে পেরেছে না তারাই জয়যুক্ত হবে। বাংলাদেশে আমার কাছে মনে হচ্ছে, আমার প্রেক্ষাপট বিবেচনায় বাস্তবতায় মনে হচ্ছে এই নির্বাচনে সত্যিকার অর্থে ইসলামপন্থী জোট বলতেই জামাত ইসলাম সহ যে সকল রাজনৈতিক দল জোটভুক্ত হবে কিংবা সমঝোতা করবে, সেটাকেই মানুষ ইসলামপন্থী বা দেশপ্রেমিক জোট হিসেবে মানে অ্যাকসেপ্ট করবে। এর বাহিরে অন্য যে নামে হোক সেটা সেখানে গেলে গ্রহণযোগ্যতা পাবে না। যেমন 2001 সালে বাংলাদেশে জোট হয়েছে, তৎকালীন সময়ও কিন্তু অনেক ইসলামিক রাজনৈতিক দল ভিন্ন আদর্শের ছিল, তারা জোটের সাথে থাকে নাই, কিন্তু চার দলীয় জোটকেই মানুষ মনে করতো যে এটাই একটা ইসলামিক জোট কিংবা ধর্মভিত্তিক মানুষগুলো বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করছে। আমি সেই দৃষ্টিভঙ্গি থেকে বলছি, এবারও নির্বাচনে জোট বলতেই ধর্মভিত্তিক মানুষের জোট বলতে জামাত ইসলাম সহ যেটা, সেটাই সঠিক। এর বাহিরে হলে সেটা হকপন্থী ভালো মানুষ সব ঠিক থাকা সত্ত্বেও মানুষ সেটাকে ভোটের মাঠে খুব একটা গ্রহণ করবে বলে আমার কাছে মনে হচ্ছে না। অতএব আসন সমঝোতা করে জামাত ইসলামের সাথেই এই সমঝোতার ভিত্তিতে যে নির্বাচনী ফলাফল আসবে সেটাই রেজাল্ট ভালো হবে এবং তাতেই তারা রাষ্ট্র ক্ষমতায় যাবেন বলে আমার বিশ্বাস। এর বাইরে কিছু হলে সেটাতে খুব একটা ফলাফল আসবে না। হ্যাঁ, তবে আসন সমঝোতা না হলে কি এই জামাত ইসলাম এককভাবে ক্ষমতায় আসতে পারবে? আমি যদি বলি, বাংলাদেশের প্রেক্ষাপটে সাধারণ মানুষের, গ্রামগঞ্জের মানুষের এখন অবস্থানটা হচ্ছে কোনো অবস্থাতেই সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য, কোনো ধরনের অন্যায় অত্যাচার তারা চায় না। তাহলে যদি নাই চায়, তাহলে অপোজিশনটা কি? যেমন একটা সময় আওয়ামী লীগের বিপক্ষে মানুষ ভোট দিত, তখন মানুষের চিন্তা চেতনা হচ্ছে যে আওয়ামী লীগকে ঠেকাতে আমি ভোট দিব কাকে? অপশন বি, বিএনপি কে দিতে হবে। তখন বিএনপির সাথে যারা থাকতো তারা কি মনে করতো যে আওয়ামী বিরোধী একটি জোট কিংবা তাদের প্রার্থী হিসেবে তাদেরকে জয়যুক্ত করতো। বাংলাদেশের প্রেক্ষাপটে আওয়ামী লীগ শেষ। গত এক বছরের পারফরমেন্সে পরবর্তী সময়ে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের বিভিন্ন অ্যাক্টিভিটিসের কারণে জনগণের অপশন চুজের জায়গাটা চলে গিয়েছে জামাত ইসলামের উপরে। আমি মনে করি সে কারণেই বাংলাদেশ জামাত ইসলামের উপরে আজকের এই মানুষ আস্থা রাখবে এবং তাদের জোটই আগামী নির্বাচনে জয়যুক্ত হবে, সেটা তারা জোটে করুক কিংবা আসন সমঝোতায় করুক। আর আদৌ আসন সমঝোতা না হলেও সর্বোচ্চ সংখ্যক সিট তারা পেয়ে ক্ষমতার দ্বার প্রান্তে থাকবে, এটা আমার বিশ্বাস। একটা পর্যায়ে গিয়ে যারা আসন সমঝোতা ছাড়াও অন্যভাবে নির্বাচিত হয়ে আসবে, তারা হয়তো তাদের সাথে যোগ দিয়ে তারপরে রাষ্ট্র ক্ষমতায় আসবে। এটা আমি আমার ছোট্ট বিশ্লেষণে এটাই মনে করি।
সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের ফাঁদ থেকে বের হয়ে গেছে বিএনপি এবং জামাত ইসলামী। যেহেতু বিএনপি এবং জামাত ইসলামী এখন আর ওয়াকারুজ্জামানের পাশে নাই, ওয়াকারের আর কিছু করার নেই। ওয়াকারের দিন শেষ, ওয়াকারের পৃথিবী ছোট হয়ে আসছে। বিভিন্ন মামলা আইসিটির পাইপলাইনে রয়েছে, তার মধ্যে ওয়াকারকে টার্গেট করেও তদন্ত হচ্ছে। সে মামলায় ওয়াকার ফেঁসে যেতে পারেন। আর যদি তদন্তে, সুষ্ঠু তদন্তে ওয়াকারের দোষ দায় বেরিয়ে আসে, তাহলে ওয়াকার নিজেকে কোনোভাবেই রক্ষা করতে পারবেন না। এতদিন বিএনপি এবং জামাত তাকে রক্ষা করেছে, স্বাভাবিক হিসাব। হাসিনা পালিয়েছে, ফেসিবাদের সব দোসর পালিয়েছে, কিন্তু হাসিনা নিয়োগকৃত সেনাবাহিনী তিনি পালাবেন না, এটা স্বাভাবিক, কারণ তিনি জুলাইয়ের পক্ষে ছিলেন, তিনি বিপ্লবের পক্ষে ছিলেন, পক্ষে অবস্থান নিয়েছিলেন শেষের দিকে, কিন্তু তিনি বহাল তবিয়াতে আছেন। এখন হাসিনা নিয়োগকৃত সেনাপ্রধান বহাল তবিয়তে থাকবেন, এটা একটু অস্বাভাবিকই বটে, কারণ প্রধান বিচারপতি থেকে শুরু করে কোনো কিছুই তো নাই, তো সেখানে সেনাপ্রধান কিভাবে থাকে? অন্যান্য বাহিনীর প্রধানও নেই, সেনাপ্রধান কিভাবে থাকে? তো দর্শক, এটার উপর ভিত্তি করে অনেকেই বলার চেষ্টা করছেন, বিশেষ করে গুমখুরে জড়িত সেনা অফিসারদের গ্রেপ্তারের পর অথবা তাদেরকে সেনা হেফাজতে নেওয়ার পর দলগুলো, বিশেষ করে রাজনৈতিক দল জামাত ইসলামী এবং বিএনপি, তারা আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়েছে। এই বিবৃতির পর অনেকে বলার চেষ্টা করছেন যে না, বিশেষ করে জামাত তো সেনাবাহিনীর ক্ষেত্রে অনেক লুতুপুতু ছিল, তো জামাত ইসলামী বিবৃতি দিয়েছে যে না, বিচার হওয়া উচিত, বিএনপি বিবৃতি দিয়েছে বিচার হওয়া উচিত। তো এর মানে ওয়াকারের পক্ষে এখন আর বিএনপি জামাত নেই, অতএব রাস্তা ক্লিয়ার, বিচার হবে। তো এখানে এটা অনেকে অ্যানালজি করছেন এবং এটা বলে অনেকে ওয়াকারকে ভয় দেখাচ্ছেন। আসলে কি তাই? বিএনপি জামাতের প্রকৃত অবস্থানটা কি? ওয়াকারকে কি আর কেউ রক্ষা করতে পারবে না, বা বিএনপি জামাতকে রক্ষা করতে যাবে না? দর্শক, এটা হচ্ছে আলোচনার মূল বিষয়। প্রথমে যেটা বলতে চাই যে ওয়াকারুজ্জামান হোক আর যে হোক, যদি অপরাধী হয়ে থাকে তার বিচার হতে হবে। আর অপরাধী হয়ে না থাকলে সে ওয়াকার কেন? সে আওয়ামী লীগের মন্ত্রী সাবের হোসেন চৌধুরী বাসায় থাকতে পারে, কোনো সমস্যা নেই। অতএব আমরা অপরাধীর বিচার চাই। আর এই বিচার নিশ্চিত করার ক্ষেত্রে হ্যাঁ, it's true, BNP এবং জামাত অনেককে বাঁচিয়েছে, অনেক, কোনো সন্দেহ নেই। বিএনপি জামাতের সাথে লিয়াজু যারা করতে পেরেছে তারা টিকে গেছে, it's true, এটা আমি স্বীকার করি। এবং এটাও সত্য যে জনগণ যার বিচার চায় সে যদি অপরাধী হয় তাহলে বিএনপি জামাত, বিএনপির খালেদা জিয়াও তাকে বাঁচাতে পারবে না, জিয়াউর রহমান কবর থেকে উঠেও বাঁচাতে পারবে না, আর জামাতের গোলাম আজম আসলেও তিনিও বাঁচাতে পারবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচেয়ে বড় নেতা ছিলেন অধ্যাপক গোলাম আজম, তার সমপর্যায়ের কোনো নেতা বাংলাদেশে এখনো আসেনি, তিনিও বাঁচাতে পারবেন না। এর মূল কারণ হচ্ছে জনমত, জনগণ বিচার চায়। এখন ওয়াকারুজ্জামানের ক্ষেত্রে পারসেপশন এটা যে হাসিনার অ্যাপয়েন্টেড সেনাপ্রধান, তো তিনি যদি অপরাধী হয়ে থাকেন, আমি বলছি না তদন্তের আগে তাকে অপরাধী বলবো না, তবে আমাদের জাস্ট পারসেপশন এটা, তিনি হাসিনা অ্যাপয়েন্টেড এবং তিনি প্রধান থাকা অবস্থায় জুলাই বিপ্লবীদের উপর কারফিউর সময় গুলি চালানো হয়েছে এবং তাতে এক প্রকার গণহত্যা চালানো হয়েছে, আমরা জানি। এখন এটা তদন্ত হোক, যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনা হবে। সোফার গুম খুনের তদন্ত হয়েছে, কিন্তু জুলাই বিপ্লবের সাথে আরো দুইটা মামলার পাইপলাইনে আছে। অতএব অপরাধী না হলে ওয়াকার স্যালুট, তিনি যতটুকু অবদান রেখেছেন তিনি প্রাপ্য পাবেন, মর্যাদা পাবেন, সম্মান পাবেন। এখন জনমত যেহেতু বিচারের পক্ষে, ইউনূস সরকারের তাজুল ইসলামদের বড় শক্তি জনমত। যেমন দেখেন, আমি নিশ্চিতভাবে বলি, এই যে 15 জন শীর্ষ সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে, তারা এখন সেনা হেফাজতে, তারা কোথায় থাকবেন কি থাকবেন না, তাদের জন্য যে ক্যান্টনমেন্টে সাবজেল বানানো হয়েছে ওইখানে কি থাকবেন, এটা কোর্ট ঠিক করবে। এটা 22 তারিখের পর আপনারা দেখবেন। কিন্তু এতদূর এসেছে, এতদূর এই ঘটনা আসতো না। ইউনূসের উপর সেনা প্রধান বা সেনাবাহিনীর একাংশের যে ক্ষোভ, আর কু কিন্তু সবাই করে না, কয়েকজন অফিসার করে, কু করতে বেশি লাগে না, 30-40 জন অফিসার হলে একটা কু ঘটিয়ে দিতে পারে। তার মধ্যে এই 15 জন তো একদম কু করার যোগ্য অফিসার। স্বাভাবিক তারা বাঁচার জন্য এতদিন কু করে ইউনূসকে হটিয়ে হয় 111 কায়েম করতো, নইলে সরাসরি সামরিক শাসন জারি করতো। কিন্তু কেন পারেনি, কেনই সাহস করেনি? জনগণের ভয়। কারণ আমি যে কথাটা বলি, সাহস থাকলে তোমরা মিলিটারি কু করো না। ক্যান্টনমেন্ট এবং তোমাদের ট্যাঙ্কের যে নাট বল্টু, এটা জনগণ ধোলাই খাল নিয়ে বিক্রি করবে। এর মানে জনগণের কারণেই ইউনূস টিকে আছে, জনগণের সমর্থনেই বিচার এত দূরে এসেছে, তারা গ্রেপ্তার হয়েছে এবং তাজুল ইসলামরা বড় বড় কথা বলতে পারছে only because of people's support. রাজনৈতিক দলগুলোর থেকে আলাদা কোনো কোঅপারেশন পাওয়া যায়নি। এখন জামাত এবং বিএনপি যে অবস্থান নিয়েছে এই বিচারের বিষয়ে, হ্যাঁ এটা মন্দের ভালো, কিন্তু তাদের এই অবস্থান প্রমাণ করে না যে না ওয়াকার বা তাদের ফাঁদ থেকে পুরোপুরি বের হয়েছে। আমি মনে করি বিএনপি জামাতের, এমনকি জামাতেরও এক্ষেত্রে যে দুর্বলতা, তারা
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো আশা করি এই ভিডিওটি দেখে এবং বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে অনেক কিছু আপনারা জেনেছেন, ঠিক আছে? তো এই ভিডিওগুলো যে দেখলেন এবং বিশ্লেষকদের কথাগুলো যে আপনারা শুনলেন, শুনে তো অনেক কিছু বুঝতে পেরেছেন, তাই না? তো কি বুঝলেন, কি বুঝলেন এবং কি জানলেন এই ভিডিওর কথাগুলো শুনে, ঠিক সেই কথাটি আপনার মন থেকে যেটা মনে হয় আপনার মূল্যবান মতামতটা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন যে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যে আলোচনাগুলো আপনারা শুনলেন, এই আলোচনাগুলো শোনার পর আপনার একটা মতামত আছে না, সেই মতামতটাই হ্যাঁ ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। ঠিক আছে, ভালো থাকবেন, আর পরবর্তী নিউজ নিয়ে হাজির হব। তো আবারও বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আপনারা সবাই জানেন যে আমাদের এই চ্যানেল কিন্তু গরম গরম বা আপডেট নিউজগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আর সত্য নিউজগুলো সবসময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, আর যারা করেননি করে দিবেন। তো ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।